এবং এই আলেমদের রক্তের মাধ্যমে বাংলাদেশ জালিম মুক্ত হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা ফিরে এসেছে, বাংলাদেশের ফ্যাসিবাদের পতন হয়েছে। আমি আজকের এই দিনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি অসীম শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে আমি ফরিয়াদ করছি তাদেরকে যেন শহীদের মর্যাদা দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতার জন্যে আলেমরা বহু বছর ধরে রক্ত দিয়ে চলেছেন। ব্রিটিশ শাসনের সময়ও এই আলেমরা রক্ত দিয়েছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। আমরা অনেক নাম বলতে পারি, শহীদ তিতুমীর, ফকির মজনু শাহ, হাজী শরীয়তুল্লাহ, তারা সবাই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং তাদেরই ধারাবাহিকতায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই দেশের তৌহিদি জনতা বারে বারে জালিমের বিরুদ্ধে লড়াই করেছে এবং সর্বশেষ যে জালিম সরকারের পতন হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে, এই জালিম সরকারের বিরুদ্ধে এই আলেম সমাজ 2013 সাল থেকে লড়াই করে চলেছে। আপনাদের নিশ্চয়ই হেফাজতে ইসলামের সেই মহান লড়াইয়ের কথা স্মরণে আছে। সেদিনও আলেমরা জীবন দিয়েছিল এই জালিমদের বিরুদ্ধে, ইসলামের জন্য জীবন দিয়েছিল, বাংলাদেশের তৌহিদি জনতার ইমানের জন্য তারা জীবন দিয়েছিল। এবং সেই সময়ের একটা খুবই দুঃখজনক কাহিনী আমার দেশ পত্রিকায় ছাপা হয়েছে, আপনারা অনেকেই হয়তো পড়েছেন। 2013 সালে একজন মাদ্রাসার ছাত্র দিয়ে তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা বিজয় ছিনিয়ে এনেছে, তারা শহীদ হয়েছে, কিন্তু আমাদেরকে তারা একটা স্বাধীন দেশ উপহার দিয়ে গেছে। তাদের প্রতি আমাদের সবসময় কৃতজ্ঞ থাকতে হবে, আপনাদের এটা স্মরণে রাখতে হবে, তাদের কথা আমরা যেন ভুলে না যাই। দুর্ভাগ্যের বিষয় হলো বাংলাদেশের অধিকাংশ মিডিয়ায় আলেম সমাজের অবদান তুলে ধরা হয় না এবং আলেম সমাজের যে অবদান বাংলাদেশের রক্ষায়, বাংলাদেশের উন্নয়নে, সেই অবদানগুলো লুকিয়ে রাখা হয়।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার দেশ পুনঃপ্রকাশ হওয়ার দিন থেকে 22শে ডিসেম্বর গত বছর আমার দেশ আবার পুনঃপ্রকাশিত হতে শুরু করেছে 11 বছর পরে। ওই দিন থেকে প্রতিদিন আলেমদের উপরে একটি করে স্টোরি ছাপা হয়েছে আমার দেশে, এবং আলেমদের উপরে যে জুলুম হয়েছে, মামুনুল হক সাহেব, মাদানী সাহেব এবং আরও আলেম যাদের উপরে ইসলামাবাদী, আজিজুল হক ইসলামাবাদী এবং আরও যাদের উপরে জুলুম হয়েছে, প্রত্যেকের কাহিনী আমরা ধারাবাহিকভাবে আমার দেশ পত্রিকায় প্রকাশ করেছি। এরকম 1.5 মাস প্রতিদিন একজন আলেমের কাহিনী আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে। বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে এই প্রথম একটি জাতীয় দৈনিকে ধারাবাহিকভাবে আলেমদের কাহিনী প্রকাশিত হয়েছে। এই প্রথম কোন জাতীয় দৈনিকে আলেমদের কথা তুলে ধরা হয়েছে। আপনাদেরকে একটা কথা বলতে চাই, জুলাই বিপ্লবে যে আলেমরা শহীদ হয়েছেন, যে মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন, আমার দেশ যতদিন প্রকাশিত হবে এবং আমি যতদিন জীবিত থাকবো এবং বাংলাদেশে থাকতে পারবো, ততদিন তাদের স্মৃতি বাংলাদেশের জনগণকে ইনশাআল্লাহ আমি ভুলতে দিব না। তাদের স্মৃতি সর্বদা আমার দেশ পত্রিকায় তুলে ধরা হবে। আপনাদের সাথে আমার যে সম্পর্ক, আলেমদের সাথে আমার যে সম্পর্ক, এটা শুরু হয়েছিল 2011 সাল থেকে। এটার একটা পুরনো গল্প আছে, আপনাদেরকে জানানো প্রয়োজন মত করছি আমি, এটা আপনাদের জানা থাকা দরকার। আমাকে সর্বপ্রথম গ্রেফতার করা হয়েছিল 2010 সালে। 2010 সালে গ্রেফতার হওয়ার পরে যখন আমি জেলে ছিলাম প্রায় এক বছর, তখন আমার মাথায় চিন্তা এসেছিল যে বাংলাদেশের আলেম সমাজকে যদি ঐক্যবদ্ধ না করা যায় তাহলে এই দেশের মুসলমানদের ধর্ম পালন কঠিন হয়ে যাবে, এবং যদি আলেম সমাজকে ঐক্যবদ্ধ করা না যায় তাহলে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না। বাংলাদেশের স্বাধীনতা একমাত্র বাংলাদেশের আলেমদের ঐক্যের মাধ্যমে রক্ষিত হতে পারে। এটা মনে হওয়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে মহান আল্লাহ তাআলা যদি আমাকে জেল থেকে মুক্তি লাভের সুযোগ করে দেন, তাহলে আমি আলেমদের ঐক্যের জন্য আমার সাধ্যমতো আমি কাজ করব।
এবং তারপর থেকে আমি আলেমদের সাথে যোগাযোগ করা শুরু করি এবং আমি প্রথম যে মাদ্রাসায় গিয়েছিলাম সেটি চট্টগ্রামের জিরি মাদ্রাসা, পটিয়ার জিরি মাদ্রাসা। আপনারা হয়তো অনেকে চিনতেও পারেন, পটিয়ার জিরি মাদ্রাসার থেকে আমার যাত্রা শুরু হয়েছিল। এবং তারপরে আমি গিয়েছিলাম হাটহাজারী মাদ্রাসায় আল্লামা আহমেদ শফি সাহেবের সাথে দেখা করতে। এবং আল্লামা আহমেদ শফি সাহেবকে আমি সেই দিন বলেছিলাম, আপনি এখন আলেমদের মধ্যে সবথেকে বুজুর্গ, আপনি নেতৃত্ব নিন, আপনি ডাকুন আলেমদের ঐক্যবদ্ধ করার জন্যে। তিনি আমার কথা রেখেছিলেন, তিনি নেতৃত্ব নিয়েছিলেন এবং তিনি সকল আলেমদের ডেকেছিলেন এবং তার ডাকের ফলে সেই দিন হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল। এবং হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল বলেই শাহবাগের তথাকথিত গণজাগরণ মঞ্চ, যেটা একটা ইসলাম বিদ্বেষী প্রজেক্ট ছিল ভারতের, বাংলাদেশকে ইসলাম শূন্য করবার জন্যে এবং বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে নেয়ার জন্যে একটা ষড়যন্ত্র ছিল শাহবাগের গণজাগরণ মঞ্চ। সেই শাহবাগের গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে সেদিন আল্লামা শফির নেতৃত্বে আলেম সমাজ রুখে দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশে ঢাকায় সর্বপ্রথম এপ্রিল মাসের 5 তারিখে প্রথম সম্মেলন হয়েছিল। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ সেই সম্মেলনে উপস্থিত ছিলেন। এপ্রিল মাসের 6 তারিখে প্রথম সম্মেলন এবং সেই দিন ঢাকা শহরে কমপক্ষে 25 লক্ষ আলেম সারা দেশ থেকে এসেছিলেন। তার মধ্যে একজনের কথা আমার খুব মনে পড়ে, উনি আমার সাথে দেখা করেছিলেন। আমি তখন পত্রিকা অফিসে বন্দী ছিলাম। তিনি কুমিল্লা থেকে পায়ে হেঁটে এসেছিলেন, কারণ শেখ হাসিনার সরকার সমস্ত যানবাহন বন্ধ করে দিয়েছিল যাতে আলেমরা ঢাকায় পৌঁছাতে না পারে। আর সেই আলেম সেদিন কুমিল্লা থেকে পায়ে হেঁটে ঢাকায় পৌঁছিয়েছিলেন এবং পৌঁছানোর পরে আমার সাথে দেখা করেছিলেন। এটা ছিল এপ্রিল মাসের 6 তারিখ 2013 সালে। আর তারপরে এপ্রিল মাসের 11 তারিখে আমি দ্বিতীয়বার গ্রেফতার হই, আমার দেশ পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। তারপরে পরের মাসের 5 তারিখে অর্থাৎ 5ই মে এই শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছিল জালিম শেখ হাসিনা। শেখ হাসিনার সরাসরি নির্দেশে সেই দিন আলেমদের উপরে গণহত্যা চালানো হয়েছিল। আমি তখন জেলে বন্দী ছিলাম এবং সেই দিন শত শত আলেমকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
তার বিচার আজ পর্যন্ত হয় নাই। আপনাদের মনে রাখতে হবে, শাপলা চত্বরের বিচার আজ পর্যন্ত হয় নাই এবং এখন পর্যন্ত আপনারা কিন্তু সেই বিচারের জন্য দাবি উত্থাপন করেন নাই। এটা আপনাদের বিরুদ্ধে আমার নালিশ যে আপনারা কেন এখন পর্যন্ত শাপলা চত্বরের বিচার দাবি করছেন না। এটা আমি অবাক হয়ে যাই। আপনারা কি আপনাদের শহীদ ভাইদের কথা ভুলে গেছেন? ভুলে না গিয়ে থাকলে আপনারা কেন এই দাবি তুলছেন না যে শাপলা চত্বরের জন্য শেখ হাসিনা এবং সেদিন যারা যারা দায়ী ছিল হত্যাকাণ্ডের জন্যে তাদের বিচার হতে হবে। তারপরেও এত বড় হত্যাকাণ্ডের পরেও আলেমরা পিছিয়ে যায় নাই। 2020 সালে যখন ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, তখন তার বিরুদ্ধে আবার আলেমরা রুখে দাঁড়িয়েছিল। তারা দাবি তুলেছিল, মুসলমানের রক্তে রঞ্জিত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না। সেই দিনও শেখ হাসিনা গণহত্যা চালিয়েছিল। কোথায় গণহত্যা চালিয়েছিল? প্রধানত ব্রাহ্মণবাড়িয়ায়। আপনাদের মনে থাকার কথা, ব্রাহ্মণবাড়িয়াতে 21 জন শহীদ হয়েছিল মাদ্রাসার ছাত্ররা। কাজেই বাংলাদেশের শেখ হাসিনার ইতিহাস আলেম হত্যার ইতিহাস, বাংলাদেশে শেখ হাসিনার ইতিহাস মাদ্রাসার ছেলেদের হত্যা করার ইতিহাস। এই ইতিহাস আমরা যেন কোনোদিন ভুলে না যাই, এই প্রতিজ্ঞা আপনাদেরকে করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে। আপনারা মনে রাখবেন, এই হত্যাকারী ভারতে বসে আছে, ভারতে বসে থেকে সে ষড়যন্ত্র চালাচ্ছে এবং আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের কথা, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই যে জাতিসংঘ শেখ হাসিনাকে একজন গণহত্যাকারী হিসেবে তাকে তার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে। সুতরাং আন্তর্জাতিক আইনে শেখ হাসিনা একজন গণহত্যাকারী। কাজেই সেই গণহত্যাকারীর বিচার বাংলাদেশে হতে হবে এবং আমাদেরকে সম্মিলিতভাবে আওয়াজ তুলতে হবে ভারতের কাছে যে আপনারা যে গণহত্যাকারী শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়ে রেখেছেন, তাকে অনতি বিলম্বে বাংলাদেশে বিচারের জন্য ফিরিয়ে দিতে হবে এবং এই জন্যে আমাদেরকে সম্মিলিতভাবে দাবি তুলতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু তার বিচার এখনো হয় নাই। কাজে তার বিচারের জন্যে আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। আজকে পবিত্র লাইলাতুল কদর, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, কারণ আজকে যারা আছেন এই পবিত্র শবে বরাতের রাতে, এই পবিত্র শবে বরাতের রাতে আমাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে আমাদেরকে করুণা ভিক্ষা করতে হবে। মহান আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কান্নাকাটি করতে হবে, তিনি যেন আমাদের সকল অপরাধ ক্ষমা করে দেন, তিনি যেন আমাদের শহীদ ভাইদের শাহাদাত কবুল করেন, তিনি যেন আমাদের যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের বা শহীদের মর্যাদা দান করেন। তবে একটি কথা আপনাদের কাছে বলতে চাই যে আমাদের দায়িত্ব মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে আর একজন মুসলমানের পাশে দাঁড়ানো। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আল বিলদান ফাউন্ডেশন তাদের এই পবিত্র কর্তব্য পালন করছে। তারা মুমিনের জন্যে, বাংলাদেশের মানুষের জন্যে যখনই তারা বিপদে পড়েছে তখনই তারা পাশে গিয়ে দাঁড়িয়েছে। তবে আরেকটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব, যেখানে মুসলমানরা অত্যাচারিত হচ্ছে তাদের মুক্তির জন্যে আমরা ফরিয়াদ করি। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এখানে অনেক আলেমে দিন, ওলামা একরামরা আছেন, তারা কোরআন হাদিস নিয়ে বর্ণনা করবেন। এবং আজকে যে এই অনুষ্ঠানে আমার মতো একজন সাধারণ মানুষকে আপনারা দাওয়াত করে এনেছেন, আপনাদের সাথে একটু কথা বলার সুযোগ দিলেন, এই জন্যে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যাতে জালিমের বিরুদ্ধে আমার লড়াই আমি অব্যাহত রাখতে পারি, যাতে আমার ইমান কোনোদিন দুর্বল না হয়। এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।